একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, বুইড়ার সাথে বিয়া দিয়া জীবন হইল কালা।
এর কালামালা গান শুরু হরছ, আমার দিলে বাদ দে যাও।
কের বাদ দিতাম? বুইরা কোন করাইছে মরে না বুইরা, এটা জিনু যায় হিনুই পাশে পাশে যায়। দেখুন না আমি কাম করতাইছি নু, আমি কাপড় লাগতাইছি, আনি দেখুন না চোখ দিয়া।
আমি কইছি বাদ দিবার, আর একটা মুখ থামাও না, খালি কইতেই আছো। দিলে বাদ দে যাও, আমি কামও যেতাম না।
কের বাদ দিতাম? আনি লয়া খাইবার পাই না, আনি রাত নাই। হ্যাঁ আত কি হইছে?
শান্তি আমার হইতো না, বুঝছো?
কে শান্তি? ডং দেখে বাসি না। মন বসে না ঘরেতে, পাগল হইলাম ইলিয়াস তোমার ফিরিতে। দূর কাপড় চোপড় খালি লারি আর হুকায়।
ওই
বন্ধু কালার সান কি মায়া লাগাইছো?
এক মিনিট এক মিনিট, বুড়ি শালা কো আগে এটা কও।
বুইরা শালা এটা রে খেদাইছি, বুইরা এটা ভাত খাইবার গেছে, ভাত খাইবার গেছে, ইন্দা গেছে, ভাত খাইবার লেগে গেছে।
কই গেছে, কই গেছে, কই এর জ্বালা তো শান্তি পাইতাছি না, কোনো বা আয়াও শান্তি নাই, কোনো বা কোনো কিছু কইরাও শান্তি নাই।
তে তোমার আইতে এত দেরি লাগলো তো?
হ্যাঁ দেরি বেড়ি এই বুড়িয়ার ফেসা খালি এন্দা হিন্দা সমানে খালি চোখরা হয় আমার উপরে খালি
বুইরা রে এটা তো শিক্ষা তো দিয়ে আমি তুমি এটা চিন্তা করো না যে বুড়া এটারে কিবা খেদান লাগে, এটার ব্যবস্থা আমি করতেছি।
রও। আচ্ছা তুমি এটা ব্যবস্থা করো।
বুইরা তখন বাদ গেছে গা, যাও এন থেকে পলাই, নালে বাদে সময় পাইতাম না, বুঝেন না?
ঠিকই কইছো, চলো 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 চলো।
হ চলো পলাই।
আবার আয় ভাই।
হাইতে দেখো, হাইতে দেখো, দেখছো ভাই অবস্থা দেখা ভাবি।
এই আতে আতে ধরা, এই ইজাজের আতে আতে ধরা, আমি বুঝলাম না কিছুই। হ্যাঁ,
আর ধরতাম না তো কি করতাম? আন্যের লগে আমি ঘর করতাম বুইরার লগে?
এই ফার্স্টে বুড়া দেখে ব্যবসা না। হ্যাঁ
ডং দেখে পাসি না, এলে কেরা লয়েছো হার করে আমার লগে কার্য করবার লাগা।
হ্যাঁ, আমি তলা তলা তোমার সব খবর রাখতাছি। আমি এলার ছুড়ু বোন, আমি এনে থাকি না, বুঝছো?
ও মাইয়া মাইয়া রাখলে কি হইলো? বুইরার লগে তোমার বুইরা ভাইয়ের লগে আমি সংসার করতাম?
এই তুই যে বেলা বিয়া বইছাছে বেলা তোর চোখ বুড়া বাসিন না ও।
এই তুই যে কইলে চিনস না, বিয়ার আমার খালাতো বোন, তুই জানোস না?
এতদিন তো তোমার খালার তো বোন তো আইছে না, দেখছি না, খালি বুইরারই ছবিটা চোখের মধ্যে খালি বাইসা বাইসা থাকছে।
এই এটা আশায় দি মানুষের ওনে এই ইজাজ, তোর কি শরম লজ্জা কিছুই নাই?
কথা হয়েছে কি বোন যান, আইনে খালার বোন হন, যার বোন হন আমারই বোন হন, ও আন্যের বাইরে আমি সংসার করতাম না, আমি এলার লগে প্রেম করছি, এলার লগে যাই গা। আইনের আমি বালা পাই না, আইনে লয়ে যাইতেন না আমারে কোন?
হ্যাঁ যদি যা তোমার লয়ে যাও লাগবো খাবো।
হ্যাঁ তো চলুন আইনের লগে সংসার করাম, আমি বুড়ার লগে সংসার করতাম না।
দেখছ এটা আল্লাহ।
এই যা।
হ্যাঁ যাম গা, যাম গা, আইনের কপালে দুঃখ আছে।
আরে একদিন তো নেক্সট টাইম ঘুরে আইছ ভাই।
যান।
Bye bye.
ভাই বাদ দেও, ভাগ্য বালা তোমার ফুলাফান ফুলাফান হয়েছে না, নাইলে এই ফুলাফান লয়ে তোমার কেউ বিয়া দিল নাইলে। আর শুন, তোমার কাম কাজ নাই, গরিব মানুষ বুঝছো, এলিগে তোমার ছাড়া গেছে। মেইন কথা হইছে এটা, বুঝছো? ফার্স্টে যে বেলা অল্প কাম সাম করছিলা, যেনে তেনে চলছিলা, সেবেলা আইসিন, অহন তো মুডেই নাই না কাম, এলিগে ছাড়া গেছে গা। তুমি এরকম একটা কাম করো যাতে আল্লাহ দিলে তোমার সম্পত্তি ধন সম্পত্তি অনেক, ঘর বাড়ি সুন্দর করো, নিজেও চেহারাটা ঠিক করো, শুট মুট লাগাই দে বেলা ঘুরবা, এমনি সেরেন পড়বো, বুঝছো?
আমি কি অন্যায় করছি? আমি কি তারে কষ্ট দিছি? আমি নিজে না খায়া আমি হেজানে আমি যদি কিবা একটা
আচ্ছা ভাই, তুমি মন খারাপ করো না, তুমি এক কাম করো, তুমি কামের মধ্যে ফোকাস করো, বুঝছো?
না কাপড় কি বছর কাজ করে, আমার তো কিছুই ভালো লাগে না। দেখো দেখো বোন, আমার কিছুই ভালো লাগতেছে না।
আচ্ছা ভাই বুঝছি, এরকম দুঃখ আমি জানতাছি, তোমার দুঃখটা আমি বুঝতাছি, কিন্তু তোমার এখন দুঃখ করবার সময় না। তুমি কাম কইরা তুমি দেখায় দাও যে তুমি একজন সফল ব্যক্তি। যাও।
আমি কি কি ভুল করছি? আমি কি তার ইয়ে করছি না? হ্যাঁ, কমাদর করছি।
এখন কি করবা, প্রেমে প্রেম কইরা গেছে ভাই, চলো।
আমি গরিব বললা 3টা বছর মুখের কথাটা কইছি না, কাপড়টা আমি ধুয়ে দেই, কোনোদিন যদি আত্ম না তো আমি পানিটা পর্যন্ত দিছি না তারে, পানিটা দিছি এক ভাইয়া। কোনোদিন যদি হচ্ছে আমি নিজে নিজে ভাত রাঁধছি।
হ্যাঁ যদি বললা যাবে পারছে, তুমি বলবার পাইবা, যাও।
থাক, আমার তকদিরে নিয়েছেন। আমি গরিব বললা, গরিব বললা আমার এটা করলো করো। মর্জিনা রে, তোমার শান্তি হোক, তোমার শান্তি হোক।
নো,
তুমি আমার এনু কই লই আইলা?
এটা তো ভালো জায়গা, কি মজার জায়গা দেওয়া সব, বা কি সুন্দর জায়গা।
বালা জায়গা। তুমি কইলা আমারে গুয়াহাটি লইয়া যাইবা, ওহন দেই দুনিয়ার জঙ্গল, জঙ্গলের মধ্যে লইছো।
আরে পাগলি, জঙ্গলে তো মঙ্গল, জঙ্গল ছাড়া কই যাইবা কও? কি সুন্দর লোকেশন দেখছো, কি মজার লোকেশন।
জঙ্গল, দুনিয়ার জঙ্গল দেখি এনু।
আরে জঙ্গলে তো মঙ্গল, এটাই মানে কি জানো, এটাই তোমার লাশ। দেখো তুমি দেখে লো ভালো মতো না, এটাই তোমার লাশ আশা, তোমার আশাটা পূর্ণ করলাম আমি, বুঝছো?
হ, দেহা তো বালাই লাগছে।
হ্যাঁ ভালো না, খুব ভালো না?
হ, বালাই তো।
এই জঙ্গলটা কত সুন্দর লাগে,
হ হ, সুন্দরই তো জায়গা তো সুন্দর।
কি মজার জঙ্গল দেখছো, বাপ রে বাপ কি সুন্দর লাগে দেখছো। তোমার আমি এই লই আছি দেখবার লাগে, এটা দেখো কি ভালো লাগে দেখছো?
হ, বালাই তো, সুন্দর জায়গা তো।
হ্যাঁ সুন্দর না?
হ, সুন্দরই তো।
এটাই তোমার লাশ, বুঝছো? এটাই তোমার লাশ আশা আমি পূর্ণ করলাম।
হ্যাঁ, লাশ মানে?
এটাই তোমার দেখাবার আছি না আমার, তোমার আনার একটাই টার্গেট আমার কি জানো, তোমার জামাই বুড়া কিন্তু মানুষ, তুমি জানো?
মানে
আমি জানি তুমি আওয়ার পরে হ্যাঁ কত টুক চোখের পানি তোমার লাগে ফেলাইছে। তার মতন মানুষ যদি তুমি দোকানত হয়ে তুমি আমার মতন একটা মানুষের লগে তুমি আয় করতেছো, কালকার দিনে কোনো গ্যারান্টি নাই তুমি আমার তুই বেলে করে যাবে। মাথাত কিছু গেছে?
তোমরা মতন সেরানের লাস্টে পরিণতি এটাই হয়, বুঝছো? আজ থেকে তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা, ঠিক আছে? Good bye. চলো
না, তুমি আমাকে ছাড়ে যাও না, তুমি আমাকে ছাড়ে গেলে আমি কই যাব কও? তুমি আমাকে ছাড়ে যাও না প্লিজ, আমি কই যাব?
তুমি জাহান্নামে যাও, তাতে আমার কিচ্ছু আয় না, ঠিক আছে?
না, তুমি আমাকে ছাড়ে যাও না প্লিজ, তুমি আমাকে ছাড়ে যাও না।
তোমার জন্য রাস্তা একটা খোলা আছে, তুমি গিয়ে নগরে নগরে ভিক্ষা করো, দেও বাবা দেও বাবা দেও বাবা। কারণ কি জানো, তোমার এই পরিণতি, ঠিক আছে? নেক্সট টাইম কোনো চান্স নিবা না।
আমার মতো কেউ করে না এই দুনিয়ায়। দেখো, পাপ করলে পাপের মাসুল সবাইকে দিতে হয়। আমার মতো কেউ তোমরা করো না, এই ভুল কেউ করো না, আমার মতো কেউ করো না। দাদা, কয়েকটা সাহায্য দেন না, দুদিন ধরে আমি কিছু খাই না।
হুম, জামাই নাই?
নাই দাদা, কপালের দোষে সব হারাইছি।
ঠিক আছে, নাও, দোয়া করো যে।
দোয়া করি আন্যের আল্লাহ বালা করুক। যাই দিকে দেখি কয়েকটা আর পাইনি।
টেঙ্গে টেঙ্গে দে, টেঙ্গে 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 দে দে দে
ছোট ভাই, বড় ভাই, দুটা টাকা ভিক্ষা দেন না, কদিন ধরে কষ্ট।
ভিক্ষা দে দে দে।
কে কাম সাম করতো না দেয়া তো বালাই দেয়া যা বালাই বেটি।
আমার কেলা কাম দিব, কপালের দোষে
আছে কোথায়?
জামাই নাই নের
আজকে এই দশা।
আচ্ছা
জামাই কপালের দোষে হারাইছি।
কুরসা অবস্থা নাই তো সমাধান করছে না না দে দাও, তুমি দে দাও 10 টাকা
হ্যাঁ দে দে ভালো মতন দে,
হইব, আল্লাহ আনের বালা করবো।
দে দে।
টেঙ্গে টেঙ্গের মুখের মতন তোর মুখ দে ভালো মতন দে। সুন্দর সুন্দর। টেঙ্গে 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 টেঙ্গে।
দাদা, কয়টা টাকা ভিক্ষা দেন না, কয়টা দিন ধরে কিছু খাই না।
এই দাঁড়াও,
তুমি আমাকে চিনতে পারছো না মর্জিনা? এ কি দেখলাম আমি? হ্যাঁ, তোমার এই অবস্থা হয়েছে, কথা বলছো না কেন মর্জিনা? হ্যাঁ মর্জিনা, তোমার কি পরে বিয়ে হয়েছে তোমার?
না, আমার বিয়ে হয়নি।
ছেলেটা?
সে আমাকে নিয়ে এভাবে রাস্তায় ফেলে চলে গিয়েছে।
মর্জিনা, এ দেখো বিধাতার খেলা। তুমি আমি গরিব বলে আমাকে ফেলে ধনী বাবার ছেলের সাথে চলে গেছে। আজকে তোমায় সে রেখে চলে গেল, আর আমি দেখো, যেদিন তুমি আমাকে ঘৃণা করেছিলে, আজ দেখো আমার গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, আমার তো সব হয়েছে, শুধু একটাই হয়নি, আমার একটি অভাব। সেই অভাবটা কি জানো তুমি? জানো মর্জিনা?
আমি অনেক বড় পাপ করেছি আপনার সঙ্গে, তাই তো তার পাপের শাস্তি আমি পেয়েছি।
না, তুমি পেয়েছো, কিন্তু তোমার কথা তো আমি আজও ভুলতে পারি না মর্জিনা। দেখো, যা হয়েছে তো হয়েছেই, আজ কিন্তু তোমার এই পরিবেশ দেখে খুব খারাপ লাগতেছে আমার। আজকে তুমি ভিক্ষা করো না, তুমি যদি কথা দাও আবার কি আমরা নতুন করে শুরু করতে পারি না?
আমি যে ভুল করেছি এ ভুলের কি ক্ষমা আছে?
দেখো, তোমার জন্যে ক্ষমার দরজাটা সবসময় খোলা মর্জিনা। আমি তোমায় অন্তর দিয়ে ভালোবাসি মর্জিনা, তুমি এইগুলি ফেলে দাও মর্জিনা।
আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন।
উঠো মর্জিনা, উঠো। দেখো, কেউ যদি দেখে মন্দ বলবে। চলো আমরা আবার নতুন করে একটি বাগান বানাবো, যে বাগানে থাকবো তুমি আমি আর ছোট ছোট মেহমান।
চলুন।